সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সব? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। চলে এলাম আজকে নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখুন আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব চালের আটা দিয়ে দুই রকমের রেসিপি। প্রথমে আমি চিতই পিঠা তৈরি করে নিয়েছি। এর জন্য প্রথমে ইলেকট্রিক কেটলিতে আমি এরকম জল গরম করে নিয়েছি। এখানে এক লিটার মতো জল আছে, জলটাকে গরম করে নিই। এখন যতটা এখানে লাগবে ততটা আমি কাপে মেপে দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে তৈরি করলে এই পারফেক্ট রেসিপিটি যদি ফলো করে তৈরি করেন তাহলে প্রত্যেকটা চিতই পিঠা কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত হবে। এর জন্য প্রথমে আমি এখানে কাপে মেপে দুই কাপ নিয়ে নিচ্ছি গরম জল। এখানে জলটা দেখে বুঝতে পারছেন একেবারে ধোঁয়া উঠছে। এরকমভাবে আমি দুই কাপ জল মেপে নিয়ে নিলাম। এখন অল্প পরিমাণ লবণ দিয়ে, এখন এখানে ভিজা আটা আছে, যেহেতু চালটা আমি বাড়িতে এটা পিষেছিলাম মিক্সিং জারে, সেটা চালটা ধুয়ে এটা ভিজিয়ে নিয়ে শুকিয়ে নেওয়ার পরে আমি এটা গ্রাইন্ডার জারে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। আটাগুলো চেলে নেওয়া আছে, এখন এটা আটাটা ভেজা আছে, তাই আমি যেই কাপে মেপে জল দিয়েছি সেই কাপে মেপে এখন প্রথমে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ। প্রথমে এক কাপ দিচ্ছি, তারপর যতটা প্রয়োজন হবে ততটা আমি জল দেব। এখানে কিন্তু বাষ্প উঠছে এখনও, লবণটাতে ভালোভাবে মাখা হয়ে গেছে। আমি আঙুলটা দিয়ে বুঝতে পারছি এখানে আঙুলটা কিন্তু তাপ লাগছে, এরকম অবস্থায় আমি আটাটা দিয়ে দেবো। এখানে যদি খেতে চান কড়া তাহলে কিন্তু এরকম একটু ঠান্ডা করে দেবেন আটা, আর যদি নরম খেতে চান তাহলে কিন্তু একেবারে গরম থাকবে, ধোঁয়া ওঠা অবস্থায় এরকম আটাটা দিয়ে দিতে হবে। এখন আমি টোটাল এখানে চার কাপ আটা দিচ্ছি। চার কাপ আটা দিয়ে আমি ব্যাটারটা এরকমভাবে মাখতে থাকবো। এখানে ব্যাটার যত বেশি পাতলা ঘন থাকবে তত বেশি মাখার সুবিধা হবে। আমি চার কাপ দিয়ে এখন হ্যান্ড মিক্সারের সাহায্যে আর না মেখে এখন হাতের মধ্যে এটাকে মেখে নেব। হাতে যত বেশি এরকমভাবে মাখবে তত বেশি অসংখ্য ছিদ্রযুক্ত হবে এবং সফট হয়। আর একই রকমভাবে এরকম ব্যাটার তৈরি করে নিয়ে হাতে যদি মাখতে না চান ব্লেন্ডার যেরকমভাবে দুই থেকে তিন মিনিট এটাকে ব্লেন্ড করে নিলেও খুব সহজে এটা তৈরি হয়ে যায়। এবার আমি ওভেনে একটা এরকম মাটির তাওয়া বসিয়ে দিয়েছিলাম, ফুল হিটার গরম করে নিই। আমি এর আগে ভিডিও অনেকবারই দেওয়া হয়েছে। আমি তাওয়াটা গরম করে নিই, প্রত্যেকবার কিন্তু তাওয়াটা গরম করে নিতে হবে। আর আমি সরিষার তেল অল্প পরিমাণে এটা মাখিয়ে নিয়েছিলাম, তাহলে চিতই পিঠাটা খুব সহজে ছেড়ে আসে। এরকমভাবে আবার ফুল হিটে একটা দেওয়ার পরে আবার ফুল হিটে আবার এটাকে গরম করে নিতে হবে। আবার একই রকমভাবে প্রত্যেকবার তেল না দিলে হয়, একবার তেল দিয়ে দুই তিনটা এরকম চিতই পিঠা খুব সহজে উঠে আসে। যদি লেগে যায় তাহলে আবার তেল দিয়ে এরকমভাবে একটা পরিষ্কার কাপড়ের সাহায্যে এটাকে মুছে দেবেন। তারপরে আমি ফুল হিটে এটাকে গরম করে নিয়ে আবার ব্যাটারটাকে এরকমভাবে কিন্তু মাখতে হবে। প্রত্যেকবার ব্যাটারটা মাখবেন কিন্তু, এটা যেহেতু জল দিয়ে মাখা থাকে এটা একটু উপর দিকে জলটা হয়ে যায়, নিচের দিকে আটাটা তলানিতে পড়ে যায়, তাই এটা সবসময় কিন্তু মাখতে হবে। আর এইদিকে তাওয়া কিন্তু ফুল হিটে গরম করতে হবে। এরকমভাবে রেসিপি যদি ফলো করে তৈরি করেন তাহলে প্রত্যেকটা কিন্তু পারফেক্ট এবং অসংখ্য ছিদ্রযুক্ত হবে। এরকমভাবে আমি এক হাতা দিয়ে এরকম দিতে দিতে দেখে বুঝতে পারছেন অসংখ্য ছিদ্রযুক্ত কিন্তু হয়ে যাচ্ছে। এরপরে আমি ঢাকা দিয়ে এটা রেখে দেবো জাস্ট দুই মিনিটের জন্য। এটা ফুল ফ্লেমে দুই মিনিট থাকবে। তারপর চাইলে যদি কড়া খেতে চান তাহলে ঢাকনা উঠিয়ে নিয়ে দুই মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা যদি আরও কড়া খেতে চান তাহলে কিন্তু এখন আঁচটা একেবারে কমিয়ে দিয়ে এটা রেখে দিলে কিন্তু এটা কড়া হয়ে যায়। লুচবিটা চিতই পিঠা একেবারে কড়কড়ে হয়। আর যদি নরম খেতে চান তাহলে এটা সঙ্গে সঙ্গে উঠিয়ে নেবেন, তাহলে এরকমভাবে গরম গরম খেতে পারবেন। এটা গুড়, মাংস, যে কোনো ধরনের মাংস সবজির সঙ্গে এটা খাওয়া যায়। এখন শীত স্পেশাল এরকমভাবে খুবই সহজে তৈরি করে নিতে পারবেন চিতই পিঠা। এরকমভাবে আমার রেসিপিটি ফলো করে যদি তৈরি করেন অসংখ্য ছিদ্রযুক্ত তৈরি করতে পারবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন আমার রেসিপিটি কেমন হয়েছে, অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা শেয়ার করবেন। এরপরে চলে আসছি আমি চালের একই আটা দিয়ে, এটা শুকনো আটা আছে, শুকনো আটা দিয়ে আমি রুটি তৈরি করে নেব। রুটিটা কিন্তু এরকম নরম তুলতুলে হবে। এখন আমি ওভেনে একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি, অল্প পরিমাণ লবণ দিয়ে। জলটা ভালোভাবে ফুটে গেছে দেখে বুঝতে পারছেন। এখন এখানে আমি নিয়ে নিচ্ছি এক বাটি আটা। এখানে কিন্তু আমি আটার পরিমাণ এবং জলের পরিমাণটা বলছি না, এই কারণে আপনি যতটা রুটি করবেন এরকমভাবে জল দেবেন, তারপরে কিন্তু আটাটা দেবেন নিজেদের পছন্দ মতো করে কতটা লাগবে সেই হিসেবে কিন্তু এটা দেবেন। জলটা দিয়ে তারপর আটাটা দেবেন, তাহলে কিন্তু এরকম হাতার সাহায্যে নাড়তে থাকবেন। যদি মনে হয় লিকুইড হয়ে গেছে তখন একটু পরিমাণে আটা লাগবে। এখন আমি এরকমভাবে এটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য, ঠান্ডা হয়ে গেছে পুরোপুরি আটাটা। এখন ভালোভাবে একটা নরম ডো তৈরি করে নিলাম, দেখে বুঝতে পারছি। এখন বেলন পিঁড়ি নিয়েছি, বেলন পিঁড়ির উপরে এরকম আটা মাখিয়ে নিয়ে আমি এরকমভাবে একটা লেচি তৈরি করে নিলাম। লেচিটা কিন্তু এরকম ভালোভাবে মাখতে হবে, তাহলে কিন্তু রুটি প্রত্যেকটাই নরম হবে। আর এরকমভাবে আমি লেচিটা সাইডটা দেখে বুঝতে পারছেন, আঙুল দিয়ে কিন্তু সাইডটা আমি এরকম ঘুরিয়ে নিচ্ছি। এখন উপর দিকেও কিছুটা আটা ছড়িয়ে দিয়ে আমি এরকমভাবে বেলে নেব। রুটিটা উল্টে দেবো একবার, তারপরে আবার বেলে নিচ্ছি। এরকম পারফেক্টভাবে একেবারে কাগজের মতো পাতলা করে রুটি তৈরি করে নিতে পারবেন। এক ঝটকায় আপনি খুব সহজে এরকমভাবে যদি তৈরি করেন রুটি, যে কেউ চালের রুটি তৈরি করে নিতে পারবেন। রুটিটা একটু নরম থাকে, বেলতে গিয়ে অনেক সময় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আটা মাঝে মাঝে এরকমভাবে ছড়িয়ে দিতে হবে আর বেলে নিতে হবে। এরকমভাবে আমি সবগুলো রুটি বেলে নিয়েছি। তারপরে এবার সেঁকে নেওয়ার পালা। দেখে বুঝতে পারছেন রুটিটা কতটা পাতলা হয়েছে, একেবারে কাগজের মতো। এরকমভাবে প্রত্যেকটা রুটি আমি তৈরি করে নিয়েছি। এখন ওভেনে একটা লোহার কড়াই এরকম বসিয়ে দিয়েছি। চাইলে আপনি মাটির তাওয়ার মধ্যে সেঁকে নিতে পারেন, লোহার কড়াইতে এটা সেঁকে নেব।
লোহার কড়াইটা ভালোভাবে গরম করে নিয়ে এখন আমি দু একটা রুটি দিয়ে দিলাম। রুটিটা অবশ্যই ঝেড়ে ঝেড়ে দেবেন, তাহলে এখানে যে আটাগুলো থাকে গুঁড়ি সেগুলো পুড়ে যায় না। এখন এই সাইডটা কিছুক্ষণ আমি সেঁকে নেওয়ার পরে অপর সাইডটা উল্টে দিলাম। এখন এই সাইডটা কিন্তু ভালোভাবে সেঁকে নিতে হবে যাতে কাঁচা না থাকে। চারি সাইডটা এরকমভাবে ঘুরিয়ে দিতে দেখে বুঝতে পারছেন সাইডটা কিন্তু ঘোরাতে ঘোরাতে কিন্তু ফুলে উঠছে। এরকম পারফেক্টভাবে যদি ডোটা মেখে নেন এবং আটাটা মাখা হয় তাহলে কাঁচা কিংবা বেশি নরম এরকম হবে না, একেবারে পারফেক্টভাবে আপনি তৈরি করে নিতে পারবেন। এখন অপর সাইডটা উল্টে দিয়ে এরকমভাবে ফুল ফ্লেমে কিন্তু এখন রাখতে হবে, তাহলে রুটিটা এটা ফুলতে খুব সুবিধা হয়। এখন হাতাটা সাহায্যে আমি তাড়াতাড়ি এটা ফুলে ফুলিয়ে নেব। চাইলে আপনারা এমনি রেখে দিতে পারেন, তাহলে সঙ্গে সঙ্গে এটা ফুলে যাবে। এখন এরকমভাবে আমি প্রত্যেকটা রুটি উঠিয়ে নেব। যদি এক সাইড না ফুলে তাহলে অপর সাইডটা চেপে ধরবেন এরকমভাবে, তাহলে কিন্তু খুব সহজে রুটিগুলো ফুলে উঠবে। একেবারে দাগহীন রুটি আপনি তৈরি করে নিতে পারবেন। আর তাওয়াটা কিন্তু অবশ্যই এরকমভাবে মুছে নেবেন রুটি সেঁকার পরে, তাহলে কিন্তু প্রত্যেকটা রুটি একেবারে সাদা ধপধপে হবে। আবার একই রকমভাবে তাওয়া গরম করে নিয়ে আমি দিয়ে দিলাম। এখন দেখাচ্ছি সবগুলো রুটি আমার এরকমভাবে সেঁকা হয়ে গেছে। এখন পারফেক্ট এরকম নরম তুলতুলে আমি রুটি সাদা ধপধপে রুটি তৈরি করে নিলাম। এরকমভাবে আপনার বাড়িতে তৈরি করবেন। আর কোন রেসিপিটি ভালো হয়েছে আপনার অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই কোনো ভিডিও আপলোড দেবো সর্বপ্রথম নোটিফিকেশান পেয়ে যাবেন। আজ তাহলে এ পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।